সার্বজনীন পেনশন স্কিম বাদ হয়ে গেছে, এটা কিন্তু একটা নিউজ অলরেডি চলে এসেছে, আপনারা অনেকেই দেখেছেন। আমরা জানি যে এই দুই হাজার চব্বিশ সালে কিন্তু সার্বজনীন পেনশন স্কিমের একটি বিষয় সরকার তৈরি করে, যেখানে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক পেনশন পাবে। কিন্তু হঠাৎ করে আমরা বেশ কিছুদিন আগে দেখলাম যে পেনশন স্কিম কিন্তু বাতিল হয়ে গেছে। এখন বিষয় হচ্ছে, পেনশন স্কিম কি পুরাটাই বাতিল হয়ে গেছে নাকি স্কিমের কোনো বিশেষ অংশ বাতিল হয়ে গেছে, এটা নিয়ে অনেকের মধ্যে অনেক কনফিউশন রয়েছে। অনেকেই কিন্তু ইতিমধ্যে পেনশনে অ্যাকাউন্ট খুলেছেন, টাকাও জমা দিয়েছেন। তো এখন আপনারা শুনছেন যে পেনশন স্কিম বন্ধ, তাহলে আসলে এখন করণীয় কি? দেখেন, একটা বিষয় আমি বলি, পেনশন স্কিম যেটা বাতিল হয়েছে, আমরা আগে যেটা নিউজে দেখেছি সেটা হচ্ছে প্রত্যয় নামে যে পেনশন স্কিম ছিল, যেখানে সরকারি বা রাষ্ট্রায়ত্ত যে সকল প্রতিষ্ঠান আছে বা বিশ্ববিদ্যালয় আছে তাদের যে পেনশন সিস্টেম সেটা বাতিল করা হয়েছে। আরও অনেকগুলো স্কিম আছে এই পেনশন স্কিমের ভিতরে, তো এইগুলা কিন্তু আসলে সবগুলাই বন্ধ হয়নি। তো আমরা একটা নিউজে, আমরা গতকালকেও একটা নিউজে দেখেছি, কিন্তু সেখানে স্পষ্টভাবে লেখা আছে যে প্রত্যয় স্কিমটা বাতিল হয়েছে। এখন বিষয় হচ্ছে, যেহেতু বাংলাদেশ সরকার পরিবর্তন হচ্ছে, তো সেক্ষেত্রে পুরা পেনশন স্কিমটা বাতিল হবে কিনা এটা এখনই বলা যাবে না। এটার জন্য আসলে অপেক্ষা করতে হবে, কারণ এখনো পর্যন্ত শুধুমাত্র একটাই পেনশন স্কিম বাতিল হয়েছে, যেটা সরকারি বা বিশ্ববিদ্যালয়ের জন্য যেটা প্রযোজ্য ছিল সেটা, বাকিগুলা কিন্তু এখনো পর্যন্ত অ্যাক্টিভ রয়েছে। এখন এগুলাও বন্ধ হবে কিনা বা এগুলো একবারে সরকার বাতিল করে দিবে কিনা এটা কিন্তু পরবর্তীতে বোঝা যাবে, কারণ এখন যে সরকার এটা চালু করেছিল তারা কিন্তু এই মুহূর্তে নাই। এখন পরবর্তীতে আসলে কোন সরকার আসবে, তারা কিভাবে এটা চিন্তা করবে বা কিভাবে এটা চালাবে সেটা তাদের ব্যাপার। এটা জানতে গেলে আমাদেরকে আরও বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে, কারণ এখনো পর্যন্ত যে নিউজ আছে বা যতটুকু জানা যায় যে একটাই মাত্র এই স্কিম আপনার যে পরিবর্তন হয়েছে বা বন্ধ হয়েছে, বাকি স্কিমগুলো সচল রয়েছে। তো এখনো পর্যন্ত পুরাপুরি এটা বন্ধ হয়নি, আর বন্ধ হলে এটা চারিদিকে নিউজের মাধ্যমে ছড়িয়ে যাবে, তখন অলরেডি আপনারা এমনিই বুঝতে পারবেন। তো ভিডিওটি শেয়ার করবেন, অনেকের ভিতরে এটা নিয়ে অনেক কনফিউশন আছে, যার কারণে ভিডিওটি তৈরি করা। ধন্যবাদ।